বাংলাদেশের কোর্ট এমন কোর্টের কোর্ট, এই জালিমেরা কোর্টের মধ্যে বসে আছে, ন্যায় অন্যায় কোনো মশলা নাই, যা মন হয় তাই করতেছে। আমি আফগানিস্তান সরকার দাওয়াত দিয়েছিল, আমি আফগানিস্তান গেছিলাম। আমি আফগানিস্তানের বিচারপতি, প্রধান বিচারপতির সাথে আমাদের কাফেলা একসাথে ছিলাম। তাকে বলছি, আপনাদের বিচার বিভাগটা বলেন। আফগানিস্তানের প্রধান বিচারপতি আব্দুল হক হাক্কানি উনি বলছেন 15 দিন আর 90 দিন, 15 দিন আর 90 দিন। ছোট অন্যায় যদি হয় তাহাজির, তাহাজির, 15 দিনে বিচার শেষ করতে হবে, না হয়তো বিচারকের বিচার হবে। এরপরে বড় অন্যায়, খুনের আসামি, মারানোর আসামি, তার 90 দিনে বিচার শেষ করতে হবে, তা যদি না হয় বিচারকের বিচার হবে। প্রধান বিচারপতি ওই দেশের পররাষ্ট্রমন্ত্রী আমির খানের সাথে বসছিলাম, তিনি এরকম কথা বলছেন। সেই দেশটাকে ইনসাফের দেশ, সারা দুনিয়া এরকম হয়ে যাক, আল্লাহ তাআলা কবুল করেন। আমি জিজ্ঞাসা করছি প্রধান বিচারপতিকে, আপনাদের দেশে কি আসামি ধইয়া মারধর করে? কেন কেন মারবে? এখন বিচারকে কোনো মারধর নাই। অন্যায় ছোট হইলে 15 দিনের মধ্যে তার বিচার হয়ে যাবে, বড় হইলে 90 দিন লাগবে। রাস্তাতে ফুলের টোকা দিতে পারবে না। আমি আমাদের ওসি সাহেব, ভালো ওসি সাহেব, তাকেও সামনে করে বলতেছি, আমাদের দেশে আসামি ধরা বললে আগে মারে, রাস্তাতে মারে না, আগে পিটায়, আগে মারে, মাইরে আবার যদি রাস্তার মধ্যে 2-4 হাজার টাকা দিয়ে দেয়, 10,000 20,000 দিয়ে দেয়, 10 লাখ 20 লাখ দিয়ে দেয়, ওসি সাহেব ছেড়ে দেয়, সামনে সামনে করতেছি আমি, ছাইরা দেয়। এই বিচার বাংলাদেশের বিচার নাই, জুলুম আর জুলুম চলছে। খুনি হাসিনা, খুনি হাসিনা, জালেম জালেম হাসিনা পলায় বাগছে। এটা মুসলমান দেশ, ওলি আব্দুল্লাহর দেশ, হাজিগাদের দেশ, ফেরদৌসের দেশ, মসজিদ বসার দেশ। এই দেশে সরকারগিরি করতে হলে আল্লাহদের সাথে থেকে করো। এই দেশে সরকার কি করতে হলে ভালো হইয়া করো, না হয় তোমাদের বিচার অচিরেই হবে। দেখবে হাসিনা শুরু হয়েছে, হাসিনা বিচার শুরু হয়েছে না? এত বড় খুনি, এত বড় জালিমা পৃথিবীতে আসে নাই। ফেরাউনের থেকে বড় খুনি ছিল, নমরুদের থেকে বড় খুনি ছিল, সাদাদের থেকে বড় ছিল। এই খুনি এখন কোথায় গেছে? পুরা কপাল দি ভালো একটা জায়গা পাই নাই, পলায় গেছে। পলায় গেছে কোথায়? মুদির কাছে গেছে, কসাই মুদির কাছে গেছে। আমরা গরুর কি খাই? দুধ খাই, গোশত খাই, গরুর শিরা খাই, হাড্ডি খাই, কলজা খাই, চামড়া বেচা পয়সা লই, এটা আমাদের কাজ। আর মুদি খায় গরুর পেশাব খায়, মুদি গরুর চড়া খায়। আর হাসিনা বিবি ওই মুদির লোকে দেয় বসে।
আর কোন আরব জাহান পাই নাই, পাকিস্তান পাই নাই, আফগানিস্তান পাই নাই, ইন্দোনেশিয়া পাই নাই, মালয়েশিয়া পাই নাই, কোন মুসলমান দেশ পাই নাই। মোদি ঠাকুর বলছে দেশের মানুষ একটা প্রবাদ কথা, ওই মোদি ঠাকুরের এই বুড়া ঠাকুরের বউ নাই। বুড়া ঠাকুর কি নাই? কি নাই বুড়া ঠাকুরের? আর আমাকে ঠাকুর দিন জামাই নাই, এটা জামাই নাই, ওটা বউ নাই, দুটা একখানে মিলছে না, কাটার কাঠ কাটাতে মিলে এরকম মিশে যাইয়া। এই নগদের আসে আজাইলারে বন্ধ করবেন। আমার কেস কি করে না করে ওর ব্যাপার, কিন্তু নগদে আসতে না পারে। আমি ওসি সাহেব বলে গেলাম, ও যে নগদে আসতে না পারে, যদি আসে আবার সম্ভব ডাক দিব, ডাক দিয়ে ওর যা করতে হয় ওর লগে কে কে আসে বাংলাদেশের নদী থেকে বের করে দিতে হবে ওদেরকে। আমার ধর্ম উপদেষ্টা দেশ থেকে পলাইছে, এ পলাইলো কেন? ওমরার নাম দিয়েছে, সৌদি চলে গেছে গা। সে আমাদেরকে বলছে, আমাকে বলছে ডাক দেন, ডাকের মানুষ তো নাই, বাড়ি মামুন হোসেন কাসিম সাহেব দুনিয়াতে এখন নাই, আশরাফ সাহেব এখন নাই, আমাদের শেখুল ইসলাম আল্লাহ আহমদ শফি এখন নাই, মুফতি আহমদি নাই, শেখ আল্লাহ নাই। ডাক্তার দিবে কে? আপনারা ডাক দিবেন? আমি ডাক দিলাম, আমার ডাক কে শুনলে? আমি গ্রামের মানুষ, কিন্তু আমরা একটা ডাক দিছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াযিন ফিন নাসি বিল হজ্জি ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি যামির ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহ তাআলা আযান দিতে বলছে, ডাক দিতে বলছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে। আমি ডোল পিটাই দিছি, ডোল একটা পিটাই দিছি, এখানে সমস্ত মুসলমানের উলামায়ে কেরামের, মুফতিয়ানে কেরামের, যত উলামায়ে কেরাম আছে, যত ওয়াইজিন আছে, যত পীর মুর্শিদ আছে, সমস্ত মুসলমানের বাংলা কানে পৌঁছে গেছে গা। এখন যদি না যাই তাহলে আমার সাথে নবীর সাথে কতটুকু সম্পর্ক আপনিই বুঝবেন, জবাব আপনিই দিবেন, আপনারা আপনিই জবাব দিবেন। এই মজমাতে যারা আছে সবাই যাব তো? সবাই যাব তো? 15 তারিখে যাওয়ার জন্যই আজকে সমাবেশ। আজকে আধার মালিকের ধরার লিগে না। এই বদমাশ গত 5 বছর আগের কথা, মিরপুর আরদাবাদের কাছে, মাঝের কাছে মিরপুরের মধ্যে 150 ওলামায়ে কেরাম, 150 ওলামায়ে কেরাম। আমার যাইতে একটু দেরি হয়েছে, আমি বললাম দেরি হয়েছে যে আজকে কি হবে। হাফেজ আব্দুল হক সাহেব, হুফাজের হাফেজ আব্দুল হক সাহেব উনিও ছিলেন। আজাদের মুহতামিম সাহেব ছিল তখন মুস্তফা আজাদ সাহেব, ওনারা ছিলেন। বর্তমান মুহতামিম মৌলানা বাহাউদ্দিন জাকারিয়া সাহেব উনিও ছিল। কি হইতেছে আপনাদের এখানে? চারজন লোক কোরআনে হাফেজ হয়েছে, ওদের পাগড়ি দিবেন আপনি? তা আমি কই চারজন লোক হাফেজ হয়েছে, পাগড়ি দিব, কোরআন শরীফ তো নাই, কিসের পাগড়ি? এক কথার লগে নাস্তা ভুলে গেছে কেন? আর তাদের সাথে কথা শুরু হইল। বললাম 1997-তে যে মহাসমাবেশ হয়েছিল কমলগঞ্জের বাজারে, ওটা তো জাহান্নামে চলে গেছে। বড় কুত্তা, আমি নাম দিছিলাম, কি নাম দিছিলাম? বড় কুত্তা। চরমোনাই বিশ্বাস কি নাম দিছিল? লানাতুল্লাহ। এটা জাহান্নামে চলে গেছে। ওর পোলারা শয়তানি করতেছে। ওর পোলা আব্দুল্লাহ নাম, আর আরেকটা পোলার নাম কি? হাবিবুল্লাহ। এই বদমাশদের বদমাশ, এদের কলমা হইল, ও সব শুনতেছে, এদের কলমা হইল লা ইলাহা ইল্লাল্লাহ হাবিবুল্লাহ নবিউল্লাহ, নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। আর আব্দুল্লাহর কলমা হইল লা ইলাহা ইল্লাল্লাহ হাবিবুল্লাহ আব্দুল্লাহ রাসূলুল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক। এইসব কথা বললাম, আমাদের পাশে বাস করবে নবীর দুশমন, আল্লাহর দুশমন, মুসলমানের দুশমন বাস করবে এখানে। আমরা বাস করতে দিবেন? জুতা। আমি বলছি সেদিন যে আমি কথা কথা বলছিলাম কোরআন নাই যে বলছি, আমাদের এলাকায় নবাবগঞ্জে রামনাথপুর তার বাড়ি কুমোরগঞ্জে, ওগুলো তো ময়রা জাহান্নামে চলে গেছে গা। আর পোলারা শয়তানি করে, এই পোলাগো শয়তানি করায় আধার মালিক, এই আধার মালিকের কোন লোক থাকলে কান খুলে শোনো, কান খুলে শোনো, আধার মালিক তার নাম। সে এখন এই শয়তানি বজ্জাতি যত আছে চালাইতেছে, মাঝে মাঝে কুমোরগঞ্জে যায়, আর বাড়ি হলো বীরপুর এক নম্বরের মধ্যে। এই বদমাইশকে আমি পাইলে জুতো দাবাই যাব। এটা সেদিন বলছি, সেদিন তো আমি বলছি। বলার পরে যখন মজমা শেষ হয়ে গেছে, নাস্তা হয়ে গেছে, 20-25 জন লোক মুস্তফা আজাদ সাহেব, বাহাউদ্দিন জাকারিয়া সাহেব, ওনারা একটা রুমে নিয়ে গেল। এক রুমে নিচে নিয়েই বলে কি, হুজুর এটা আপনার আসামি। ওই মজমাতে ছিল, আমি ওরে চিনি না, আমি দেখলো ও চেহারা মনে নাই। ওই আজার মালিক ওই মজমাতে ছিল। আর আমি বলছি ওরে পাইলে জুতাটা বাইলিয়া ওরে ফাটাই ফেলাবো আমি।
এখন মজনা ছোট কই না, কই যে আপনার আসামি, এ আপনার আসামি মুস্তা আজাদের হুজুরা। আমি তো এই মাত্র কইছি আর জুতাটা বাইরামু, আমার হাত বাওয়াইতেছি, জুতো পাই না, কিছুই পাই না। থাপা আমার হাত ধরছে মুস্তাফা আজাদ সাহেব, হুজুর ওরা ও আমার পা ধরছে। এই বেইমানের বাচ্চা কোথায় আছ? তো চালারা কোথায় আছে? ময়দানে আসতো কা নবীর দুশমন আসতো কা ময়দানে? তা আমি পা ওদের দুটা ধরছে, আমি বুড়া মানুষ, ও তো জুয়ান মানুষ, পাওয়ার ছাড়ে না, পাওয়া না ছাড়ে বলতেছে কি, ধরো মুফতি সাহেব ডানে বামে আছে। আমি বারবার মুফতি মিজানকে বলছি, মুফতি জাকিরকে বলছি, আমার কাছে আসবো। আমার কাছে কেন আসবা? ওনারা তো বড় বড় মুফতি সাহেব, বড় বড় মুহাদ্দিস, ওনাদের মাসটা হল করবা, মধুপুর কেন আসতে হবে? আবার ওরা আসতে দেয় নাই। আচ্ছা আসতে দিছে না দিছে, পাও ছাড়ো, পাও ছাড়তেছে না। আমি এগুলি বলি নাই। এখন আদর্শ সাহেব বললেন কি, সেদিন মঙ্গলবার ছিল, মঙ্গলবার ছিল, আগামীকাল তো বুধবার, আজকে থেকে রবিবার, ওই দিন ছিল মঙ্গলবার, আগামীকাল বুধবার। আওলাদের রসুল সৈয়দ দামাত বারাকাতুহুম মিরপুরে আসবে আরজাবাদ খতমে বুখারী শরীফ উপলক্ষে। আমি বললাম আগামীকাল তওবা করবেন, ওরে আওলাদ রসুলের হাতে তওবা করাবেন। ওনারা বললেন না, আজকে তওবা করান, কালকে আবার তওবা হবে। ওরা তো তওবা রাখে না, ওরা তো বাইঙ্গা ফেলে তওবা। ওরা আমাদের নবীতে তওবা করছে, কুমড়গঞ্জে করছে, ওরা এই দোহারায় করছে, কালিকর করছে, ঢাকায় করছে, তওবা ঠিক রাখে না। আমার মতো লোকদের তওবা না করিও আগামীকাল আরজাবাদ মাদ্রাসার সৈয়দ আরশাদ মাদানী দামাত হাতে তওবা করবেন। কেন আজকে করেন আপনি, কালকে করাবো। ঠিক আছে, তওবা করাইছি, ফেসবুকে চলে গেছে। আমি ওগুলো করি না, আর করব না। আমি ওরা বলছিলাম যে কালকে তুমি থাকবা আরজাবাদে, আবারও ফিরা আওলাদের রসুল তোমাকে তওবা করাবে। ঠিক আছে, ঠিক আছে। আর এইবার থেকে কমরগঞ্জের ময়দানে তুমি মাহফিল করবা, তুমি ওলামাকে দাওয়াত দিবা, আমরা তোমার সাথে আসছি। ঠিক আছে, সব ঠিক আছে। বেইমানের বাচ্চা, কুত্তার বাচ্চা, সেদিন আর যায় নাই, কোথায় যায় নাই, আরজাবাদ আর যায় নাই, আমার নামে নালিশ করে দিয়েছে। এই হারামি বাচ্চা আমার কেস করে দিছে, আমার জবাব দিতে যায়, কোর্টে যাইতে হয়, এখন যাইতে পারি না। যেদিন পুলিশ বাহিনী, আমাদের পুলিশের কর্মকর্তা কিনা আছেন, আমরা যেদিন ধরে নেয় সেদিন দেখা যাবে পুলিশের কয়দিন আমার কয়দিন। এর আগে আমি আর যাব না, আমি আর কোর্ট কাছারিতে যাব না। বেইমান আগামীকাল তওবা করবে আরজাবাদ এসা, তওবা তো দূরের কথা, আমার নামে কেস করতেছে।
আমি ওনার বাপের গাইল লাইছি, ওর মরা বাপ ওই বড় কুত্তার বলে গাইল লাইছি আমি। এই জন্য কেস কেস ওর পোলাই করছে, ও করছে। এই মিয়া, আপনার বাপের গাইলে আপনি কি ওরে চুমাইবেন? ওরে কিছু লাগাইবেন না? লাগাইবেন না কিছু? আপনার বাপরে গালি দিলে ঘরে বসে থাকবেন আপনি? মানে গালি দিলে ঘরে বসে থাকবেন? আরে আমার আপনার মাথা থেকে বড় আমার প্রাণের প্রিয় আমার রসুল, রক্তমাখা নবী, দাঁত নবী, আমাদের শেষ নবী, উত্তম নবী, আফজাল নবী, আখেরি নবী, তার সামনে তার চেয়ার নিয়ে টানাটানি করবে, এটা এখন গালি হয়। বাংলাদেশের কোর্ট এমন কোর্টের কোর্ট, এই জালিমেরা কোর্টের মধ্যে বসে আছে, ন্যায় ন্যায় অন্যায় কোনো মশলা নাই, যা মন হয় তাই করতেছে। আমি আফগানিস্তান সরকার দাওয়াত দিয়েছিল, আমি আফগানিস্তান গেছিলাম। আমি আফগানিস্তানের বিচারপতি, প্রধান বিচারপতির সাথে আমাদের কাফেলা একসাথে ছিলাম। তাকে বলছি, আপনাদের বিচার বিভাগটা বলেন। আফগানিস্তানের প্রধান বিচারপতি আব্দুল হক হাক্কানি উনি বলছেন 15 দিন আর 90 দিন, 15 দিন আর 90 দিন। ছোট অন্যায় যদি হয় তাহাজির, তাহাজির, 15 দিনে বিচার শেষ করতে হবে, না হয়তো বিচারকের বিচার হবে। এরপরে বড় অন্যায়, খুনের আসামি, বড় আসামি, তার 90 দিনে বিচার শেষ করতে হবে, তা যদি না হয় বিচারকের বিচার হবে। প্রধান বিচারপতি ওই দেশের পররাষ্ট্রমন্ত্রী আমির খানের সাথে বসছিলাম, তিনি এরকম কথা বলছেন। সেই দেশটাকে ইনসাফের দেশ, সারা দুনিয়া এরকম হয়ে যাক, আল্লাহ তাআলা কবুল করেন। আমি জিজ্ঞাসা করছি প্রধান বিচারপতিকে, আপনাদের দেশে কি আসামি ধইরা মারধর করে? কেন কেন মারবে? এখন বিচার আগে কোনো মারধর নাই, অন্যায় ছোট হইলে 15 দিনের মধ্যে তার বিচার হয়ে যাবে, বড় হইলে 90 দিন লাগবে। রাস্তাতে ফুলের টোকা দিতে পারবে না। আমি আমাদের ওসি সাহেব, ভালো ওসি সাহেব, তাকেও সামনে করে বলতেছি, আমাদের দেশে আসামি ধরা বললে আগে মারে, রাস্তাতে মারে না, আগে পিটায়, আগে মারে, মাইরে আবার যদি রাস্তার মধ্যে 2-4 হাজার টাকা দিয়ে দেয়, 10,000 20,000 দিয়ে দেয়, 10 লাখ 20 লাখ দিয়ে দেয়, ওসি সাহেব ছেড়ে দেয়, সামনে সাইরা দেয়। এই বিচার বাংলাদেশের বিচার নাই, জুলুম আর জুলুম চলছে। খুনি হাসিনা, খুনি হাসিনা, জালেম জালেম হাসিনা পলায় বাগছে। এটা মুসলমান দেশ, ওলি আবদালের দেশ, হাজিগাদের দেশ, ফেরদৌসের দেশ, মসজিদ বসার দেশ। এই দেশে সরকারগিরি করতে হলে আল্লাহদের সাথে থেকে করো, এই দেশে সরকার কি করতে হলে ভালো হইয়া করো, না হয় তোমাদের বিচার অচিরেই হবে। দেখবে হাসিনা শুরু হয়েছে, হাসিনা বিচার শুরু হয়েছে না। এত বড় খুনি, এত বড় জালিমা পৃথিবীতে আসে নাই, ফেরাউনের থেকে বড় খুনি ছিল।
নমরুদের থেকে বড় খুনি ছিল, সাতাদের থেকে বড় ছিল। এই খুনি এখন কোথায় গেছে? পুরা কপাল দি ভালো একটা জায়গা পাই নাই, পলায় গেছে। পলায় গেছে কোথায়? মুদির কাছে গেছে, কসাই মুদির কাছে গেছে। আমরা গরুর কি খাই? দুধ খাই, গোশত খাই, গরুর শিরা খাই, হাড্ডি খাই, কলজা খাই, চামড়া বেচা পয়সা লই, এটা আমাদের কাজ। আর মুদি খায় গরুর পেশাব খায়, মুদি গরুর চড়া খায়। আর হাসিনা বিবি ওই মুদির লোকে দেয় বসে। আর কোন আরব জাহান পাই নাই, পাকিস্তান পাই নাই, আফগানিস্তান পাই নাই, ইন্দোনেশিয়া পাই নাই, মালয়েশিয়া পাই নাই, কোন মুসলমান দেশ পাই নাই। মোদি ঠাকুর লয়ে পড়ছে। দেশের মানুষ একটা প্রবাদ কথা, ওই মোদি ঠাকুরের এই বুড়া ঠাকুরের বউ নাই। বুড়া ঠাকুর কি নাই? কি নাই বুড়া ঠাকুরের? আর আমাকে ঠাকুর দিন জামাই নাই, এটা জামাই নাই, ওটা বউ নাই, দুটা একখানে মিলছে না, কাটার কাজ কাটাতে মিলে এরকম মিশে যাইয়া। এই নবদের আসে আজাইয়ারে বন্ধ করবেন। আমার কেস কি করে না করে ওর ব্যাপার, কিন্তু নবদের আসতে না পারে। আমি ওসি সাহেব বলে গেলাম, ও যে নবদের আসতে না পারে, যদি আসে আবার সম্ভব ডাক দিব, ডাক দিয়ে ওর যা করতে হয় ওর লগে কে কে আসে বাংলাদেশের নদী থেকে বের করে দিতে হবে ওদেরকে। আমি আল্লাহ করলাম না, আমাদের বহুত বড় খুশকিসমত, বহুত বড় খুশকিসমত। আমরা আজকে দেশের মুরব্বীদেরকে পাইছি, আমরা আজকে পাকিস্তানের মুরব্বীদেরকে পাইছি, যারা সারা দুনিয়াতে দিনই প্রোগ্রাম করেন, এমন মহাপুরুষদেরকে পাইছি আমরা। এটা নবীদের কিসমত, ওলামায়ে কেরামের কিসমত, জনগণের ভাগ্যের কিসমত। বাকি যতক্ষণ লাগে অতক্ষণ থাকবো তো। আমরা এখন চলে যেতেছি ষষ্ঠীর সাথে ষষ্ঠ মন্ত্রীর লোকের মিটিং, জরুরি মিটিং। আমি এখানে বসছি মানে ফোন এসে গেছে গা। আমি আর দেরি করতে পারতেছি না, চলে যেতেছি। শেষ পর্যন্ত থাকবেন, থাকবেন না যাইবেন গা? থাকবেন। আর 4-5 দিন পরে কোথায় যাইতে হবো? যাইবেন তো? যাইবেন তো? সকলেই যাবো তো? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা।